এই তোকে অনেক সবাই ইংলিশ প্রশ্ন করমু যে এটা না পারবি আজিয়া সাকিব তুমি আগে বলো কি স্যার বলো এরপরে কি স্যার স্যার এরপরে জেড গুড তুমি যে চেষ্টাটা করছো এটাই অনেক কিন্তু এরপরে বি হয় একটু ভালো করে দেখবে কেন বাবা যাইহোক তুই প্রশ্নের উত্তর দে আচ্ছা যাইদ বলো ফার্স্ট হেন্স কত প্রকার

আচ্ছা তোমার আরেকটা প্রশ্ন করি কি স্যার আচ্ছা বলো তোমার কাছে দুইটা আম আছে আমার কাছে দুইটা আম আছে তোমার দুইটা আমার তাহলে এখন আমার কাছে কয়টা আম আম আছে এ স্যার প্রিয় জিনিস কেউ কাউকে দিতে চায় না এটি হলো শিক্ষা আর এটি পারিবারিক শিক্ষা আচ্ছা বাবা আমার দুইটা আম তুমি যাও হ্যাঁ তুমি সবগুলো বইরো আচ্ছা স্যার আম দেন বাবা এখন তো আমি আম আনি নাই এই জাহিদ তুমি এবারে উত্তর দাও স্যার বলেন এই স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্রটা বলো बाप रे হায়লা স্যার এটা না আমি জারুডা ল জারুডা লর বাইরে জানোয়ার এই ভাবেল এবার তোর উত্তর ল কি স্যার 402 গুণ 905 ক কত স্যার এটা আমি ভাই পাবনি জানোয়ার এটা লাভ ছিল কত কি করে